আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাসির। আমি আজ কথা বলবো ডিটিপিএ রেনোগ্রাম নামে একটা স্পেশাল ইমেজিং টেস্ট নিয়ে। অনেক সময় দেখা যায় যে আপনার বাচ্চার পিইউজে অবস্ট্রাকশন সাসপেক্ট করা হয়েছে এবং ডক্টর আপনাকে ডিটিপিএ রেনোগ্রাম অ্যাডভাইস করলো এবং তখনই আপনি প্রথম হয়তো শুনেছেন যে ডিটিপিএ রেনোগ্রামটা আসলে কি। আমি আজকে কথা বলবো ডিটিপিএ রেনোগ্রাম টেস্টটা আসলে কি, এটা কিভাবে করা হয়, এটার প্রিপারেশন কি, এটা বাংলাদেশের কোথায় কোথায় হয় এবং এটার স্বাস্থ্য ঝুঁকি কতটুকু, সব কিছু নিয়েই আমি আজকে কথা বলবো। আশা করছি আজকে ডিটিপিএ রেনোগ্রাম এই ভিডিওটা দেখার পর ডিটিপিএ রেনোগ্রাম নিয়ে আপনার যতগুলো কোশ্চেন আছে সবগুলো কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন। ডিটিপিএ রেনোগ্রাম আসলে কি? ডিটিপিএ রেনোগ্রাম একটা স্পেশাল ইমেজিং টেস্ট যেখানে টেকনিশিয়াম ডিটিপিএ নামক একটা রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স অথবা রেডিও ফার্মাসিউটিক্যালস যেটা ইঞ্জেকশন হিসেবে দেওয়া হয় এবং ইঞ্জেকশন দেওয়ার পর একটা গামা ক্যামেরা দিয়ে সিকুয়েন্সিয়াল কিছু ইমেজ নেওয়া হয় এবং এই ইমেজটা একটা কম্পিউটারে অ্যানালাইসিসের মাধ্যমে একটা রিপোর্ট তৈরি করা হয়, একটা গ্রাফ তৈরি করা হয়। এটাই হচ্ছে ডিটিপিএ রেনোগ্রাম। ডিটিপিএ রেনোগ্রাম টেস্টটা আসলে কেন করা হয়? ডিটিপিএ রেনোগ্রাম কোনো কিডনির ফাংশনাল স্ট্যাটাস অর্থাৎ কোনো কিডনি কতটুকু কাজ করে সেটা বোঝার জন্য ডিটিপিএ রেনোগ্রামটা আসলে করা হয়। বিশেষ করে ডিফারেন্সিয়াল রেনাল ফাংশন অর্থাৎ দুইটা কিডনির ফাংশন আলাদা আলাদাভাবে কোন কিডনি কত পার্সেন্ট কাজ করছে সেটা বোঝার জন্য ডিটিপিএ রেনোগ্রাম খুব ইম্পর্টেন্ট। আদৌ কোনো কিডনি কাজ করছে কিনা অনেক সময় পার্সেন্টেজ দেখে আমরা বুঝতে পারি, সেজন্য আসলে আমরা ডিটিপিএ রেনোগ্রাম করি। এছাড়া ডিটিপিএ রেনোগ্রাম করলে আমাদের যে পেশেন্টের যদি কোনো সার্জারি লাগে পোস্ট অপারেটিভ ফলো আপ করতেও সাহায্য করে। এইসব কারণে আসলে ডিটিপিএ রেনোগ্রাম করা হয়। ডিটিপিএ রেনোগ্রাম একটা ডাক্তারের কাছে আপনি যখন যান পিইউজে অবস্ট্রাকশন নিয়ে বা অন্য কোনো অবস্ট্রাকশন নিয়ে অথবা অন্য কোনো ইনভেস্টিগেশন নিয়ে, একজন ডক্টর কখন আপনাকে ডিটিপিএ রেনোগ্রাম অ্যাডভাইস করেন? যদি দেখা যায় যে আইভিউ অর সিটি ইউরোগ্রাম করা আছে পেশেন্টের, কিন্তু সেখানে তার কিডনি নন ভিজুয়ালাইজড, অর্থাৎ যে কিডনি অবস্ট্রাক্টেড সেই পেশেন্ট কিডনি আসলে কোনো ফাংশন এক্সক্রিয়েট করতেছে না, অর্থাৎ কোনো ফাংশন করছে কিনা এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, তখন আমরা মেনলি ডিটিপিএ রেনোগ্রাম অ্যাডভাইস করি। অথবা একটা হাইড্রোনেফ্রোটিক কিডনি, অর্থাৎ কিডনির মধ্যে পানি আছে এবং সাসপেক্ট করা হচ্ছে বাধা আছে, আদৌ সেটার কোনো জেনুইন বাধা আছে কিনা সেটা বোঝার জন্য আমরা ডিটিপিএ রেনোগ্রাম করি। আবার অনেক সময় নন অবস্ট্রাকটিভ ডাইলেটেশন থেকে অবস্ট্রাকটিভ ডাইলেটেশনকে আলাদা করার জন্য আমরা ডিটিপিএ রেনোগ্রাম করি। আরও একটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা হচ্ছে ডোনার কিডনি, অর্থাৎ ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে যে পেশেন্টটা অর্থাৎ যে মানুষটা কিডনি ডোনেট করবে তার আসলে ডিটিপিএ রেনোগ্রাম করে আমরা ইন্ডিভিজুয়াল কিডনির ফাংশন বুঝতে পারি, অর্থাৎ সে যে কিডনিটা ট্রান্সপ্লান্টের জন্য ডোনেট করবে সেই কিডনির ফাংশন স্ট্যাটাস বোঝা যায় এবং যে কিডনি তার সাথে থাকবে এবং সেটা দিয়ে তার বাদবাকি জীবন মানে ভালো মতো পার হবে কিনা সে সব বোঝার জন্য আমরা ডিটিপিএ রেনোগ্রাম করে নিই। অর্থাৎ যদি আইভিউ অর সিটি ইউরোগ্রামে non excreting or non excreting kidney থাকে সেক্ষেত্রে করি, হাইড্রোনেফ্রোটিক কিডনির ক্ষেত্রে ডিটিপিএ রেনোগ্রাম আমরা অ্যাডভাইস করি, ডোনারের ক্ষেত্রে আমরা ডিটিপিএ রেনোগ্রাম অ্যাডভাইস করি। এছাড়া যদি কারোর কিডনির সার্জারি আগে হয়ে থাকে পোস্ট অপারেটিভ ফলো আপের জন্য বিশেষ করে পোস্ট পাইলোপ্লাস্টি আমরা ডিটিপিএ রেনোগ্রাম অ্যাডভাইস করে থাকি। এখন ডিটিপিএ রেনোগ্রামের কন্ট্রা ইন্ডিকেশন কি, কার ক্ষেত্রে আমরা ডিটিপিএ রেনোগ্রাম অ্যাডভাইস করি না? যদি কোনো মহিলা প্রেগনেন্ট থাকে তার ক্ষেত্রে আমরা ডিটিপিএ রেনোগ্রাম অ্যাডভাইস করব না। এছাড়া আসলে ডিটিপিএ রেনোগ্রামের তেমন কোনো আসলে স্বাস্থ্য ঝুঁকি নাই এবং এটা একটা সেফ টেস্ট। ডিটিপিএ রেনোগ্রাম এই টেস্টটা আসলে বাংলাদেশের কোথায় কোথায় করা যায়, এটা খুব common question. D T P A renogram test সাধারণত নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট যেটা আছে, নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট এই টেস্টটা করে, অর্থাৎ পরমাণু চিকিৎসা যে ডিপার্টমেন্ট আছে সেটা করে। বাংলাদেশে যে Institute of Nuclear Medicine Allied Science যেটা আছে, বিশেষ করে বাংলাদেশের যে মেডিকেল কলেজগুলো আছে, মেডিকেল কলেজগুলোর সাথে যে Institute of Nuclear Medicine and Allied Science যে ইনস্টিটিউট আছে, যে প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান এই টেস্টগুলো করে থাকে। বিশেষ করে ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ মেডিকেল, তারপরে রাজশাহী মেডিকেল, রংপুর মেডিকেল, এসব বড় বড় মেডিকেল কলেজগুলো প্রত্যেকের সাথেই আসলে এই ডিপার্টমেন্ট আছে এবং এই ইনস্টিটিউট আছে এবং এখানে এই টেস্টটা করা হয়। এছাড়া বেশ কিছু প্রাইভেট প্রতিষ্ঠান আছে, যেমন ল্যাবএইড, ইবনে সিনা, ইউনাইটেড, এভারকেয়ার, এই হসপিটালগুলোতেও ডিটিপিএ রেনোগ্রাম টেস্ট হয়। এছাড়া আরও কিছু বড় বড় প্রতিষ্ঠানে ডিটিপিএ রেনোগ্রাম টেস্ট হয় এবং বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, যেটাকে আগে বলা হতো পিজি হসপিটাল, এখানেও ডিটিপিএ রেনোগ্রাম টেস্ট হয়। ডিটিপিএ রেনোগ্রাম টেস্টের প্রি রিকুইজিটটা আসলে কি? ডিটিপিএ রেনোগ্রাম টেস্ট করার জন্য আসলে স্পেশাল কোনো প্রিপারেশনের প্রয়োজন হয় না এবং পেশেন্টের আসলে না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই, বরং অ্যাডিকুয়েট হাইড্রেশন, অর্থাৎ সে পর্যাপ্ত পানি খাবে আগের দিন থেকে এবং সে বেশ পানি এবং ডিহাইড্রেটেড অবস্থায় আসলে হবে না এবং পর্যাপ্ত পানি খেয়ে তাকে এই টেস্টটা করার জন্য আসতে হবে। অর্থাৎ এটার জন্য না খেয়ে থাকার দরকার নেই এবং পর্যাপ্ত পানি খেয়েই তাকে আসতে হবে। এটাই হচ্ছে এর প্রিপারেশন, স্পেশাল কোনো প্রিপারেশন নাই। টেকনিক, এটা আসলে কিভাবে করা হয়? প্রথমে এটা আইভি ক্যানুলা দেওয়া হয় ডিটিপিএ রেনোগ্রাম করার জন্য। এটা হচ্ছে এই যে Institute of Nuclear Medicine and Allied Science, এখানে আসলে টেস্টটা হয়, এ দেখা যাচ্ছে। এবং ডিটিপিএ রেনোগ্রামের যে টেকনিক, এখানে প্রথমে একটা আইভি ক্যানুলা দেওয়া হয়। আইভি ক্যানুলা দেওয়ার পরে তাকে এই ইমেজিং এরিয়াতে নেওয়া হয়। এটা একটা গামা ক্যামেরা এবং এই আইভি ক্যামেরা দেওয়ার পরে এই ক্যামেরাতে এখানে শোয়ানো হয় এবং এই গামা ক্যামেরার পিছন দিক থেকে আসলে ইমেজগুলো নেওয়া হয়। এবং আইভি ক্যামেরা করার পরে যখন রেডি মানে ইমেজিং এরিয়াতে নেওয়া হয়, এরপরে তার গামা ক্যামেরা দিয়ে ইনজেকশন দেওয়ার পর সিকোয়েন্সিয়াল বেশ কিছু পরপর কিছু ছবি নেওয়া হয়। বিশেষ করে প্রথম মিনিটে দুই সেকেন্ড পর পর ছবি নেওয়া হয় এবং ব্যাক থেকে ছবিগুলো নেওয়া হয় এবং পরবর্তী পঁচিশ থেকে তিরিশ মিনিট তার টেন থেকে সিক্সটি সেকেন্ড পর পর ছবি নেওয়া হয় এবং এটা গামা ক্যামেরা দিয়ে ছবিগুলো নেওয়া হয়। ছবিগুলো নেওয়ার পর এটা একটা কম্পিউটারে একটা স্পেশাল সফটওয়্যারের মাধ্যমে এটাকে অ্যানালাইসিস করে এটা গ্রাফ আকারে আমাদের কাছে আসে এবং অ্যাট the same time তার জিএফআর, স্প্লিট ফাংশন এবং তার যে ইমেজিং ছবি এবং কার্ভ আমরা পেয়ে থাকি।
একটা পেশেন্টের ডিটিপিএ রেনোগ্রাম করতে আসলে কতক্ষণ লাগে? ডিটিপিএ রেনোগ্রাম করতে আসলে টোটাল ইমেজিং টাইম হচ্ছে থার্টি মিনিটস, বাট পেশেন্টের সামনে পিছে মিলে সব মিলে প্রায় দুই থেকে চার ঘন্টা সময় হাতে নিয়ে আসতে হয়। তবে যদি পেশেন্টের কিডনি কম কাজ করে, অর্থাৎ পোরলি ফাংশনিং কিডনি ও নন ফাংশনিং কিডনির ক্ষেত্রে অনেক সময় বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টাও ইমেজিং টাইম হতে পারে। সেজন্য এটা আসলে মানে নর্মালি দুই থেকে চার ঘন্টা আমরা বলি, কিন্তু আসলে আসলেই কি তার দুই থেকে চার ঘন্টার মধ্যে কমপ্লিট হবে এর কোনো নিশ্চয়তা নাই। এবং এই ডিটিপিএ রেনোগ্রামের পরবর্তীতে যে আফটার কেয়ার, যেটা স্পেশাল কোনো আফটার কেয়ার নাই, শুধুমাত্র যারা প্রেগনেন্ট, যারা ব্রেস্ট ফিডিং করেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্ট ফিডিং মাদার যারা আছে তাদের ক্ষেত্রে সাধারণত টোয়েন্টি ফোর আওয়ার্স মানে ইনজেকশন দেওয়ার টোয়েন্টি ফোর আওয়ার্স তাদেরকে ব্রেস্ট ফিডিংটা অ্যাভয়েড করতে বলা হয় এবং সাধারণত এই প্রসিডিউরের পরপরই পেশেন্টরা তার স্বাভাবিক কাজকামে ফিরতে পারে। এছাড়া অ্যাডভার্স ইফেক্ট কী আছে? এর আসলে তেমন কোনো হেলথ হ্যাজার্ড নাই, অর্থাৎ রেডিয়েশন হ্যাজার্ড খুবই কম এবং গামা ক্যামেরা দিয়ে যেটা দিয়ে ছবি তোলা হয় এটা কোনো রেডিয়েশন প্রডিউস করে না, ফলে এটা একটা সেফ টেস্ট, অর্থাৎ এটা একটা নিরাপদ পরীক্ষা। এখন আসেন ইন্টারপ্রিটেশন, অর্থাৎ আমরা একটা ডিটিপিএ রেনোগ্রাম নিয়ে যখন আমাদের কাছে একটা পেশেন্ট আসে তখন আমরা কি কি দেখি। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা ডিটিপিএ রেনোগ্রাম, এটা নর্মাল ডিটিপিএ রেনোগ্রাম। এখানে কালার কোডিং আছে, রেড কালারটা লেফট কিডনি এবং এই যে গ্রিন কালার যেটা দেখা যাচ্ছে এটাও রাইট কিডনি। এটা দুইটারই, এটা আর্টেরিয়াল ফেজ, গ্লোমেরুলার ফেজ এবং এক্সক্রিটরি ফেজ, তিনটা ফেজই নর্মাল এবং এটা কার্ভটা ডাউন স্লোপ আছে, অর্থাৎ নন অবস্ট্রাক্টেড কার্ভ, অর্থাৎ দুইটা কিডনি তার খুব ভালো ফাংশন করে। Left kidney forty nine percent, right kidney fifty percent এবং দুইটা কিডনিরই জিএফআর যথেষ্ট ভালো, একটা ফিফটি থ্রি আর একটা ফিফটি থ্রি, অর্থাৎ এটা একটা নর্মাল ডিটিপিএ রেনোগ্রাম। এখন আসেন ডিটিপিএ রেনোগ্রামে আসলে আমরা কী কী দেখি। ডিটিপিএ রেনোগ্রামে আসলে তিনটা জিনিস দেখি, একটা হচ্ছে কার্ভ দেখি যেটা জেনারেট হচ্ছে, এই ছবি দেখি ট্রেসার আপটেকটা কেমন আছে সেটা বোঝা যায়, পেশেন্টের স্প্লিট ফাংশন দেখি এবং জিএফআর দেখি। পরের ছবিটাতে আসেন, এখানে দেখেন এটা তার লেফট কিডনি, লেফট কিডনি, এটা রাইট কিডনি। রাইট কিডনিতে এটা এতটুকু হচ্ছে আর্টেরিয়াল ফেজ, অর্থাৎ এক মিনিট, এবং এরপরে শুরু হলো গ্লোমেরুলার ফেজ। এই পেশেন্টের আর্টেরিয়াল ফেজ, গ্লোমেরুলার ফেজ এবং আপরাইজিং এবং ডাউনস্লোপ দুইটাই আছে এবং টোয়েন্টি মিনিটসের মধ্যেই কিন্তু তার কার্ভ যে পর্যন্ত উঠছিল তার অর্ধেক নেমে আসছে, তার টি হাফ এর লেস দ্যান টোয়েন্টি মিনিটস। এটা একটা নর্মাল কার্ভ, অর্থাৎ তার রাইট সাইডে কোনো বাধা নেই। তো বাম পাশে দেখেন তার এই যে আর্টেরিয়াল ফেজ মোটামুটি ভালো আছে, গ্লোমেরুলার ফেজ ভালো, কিন্তু এক্সক্রিটরি ফেজ নাই এবং কার্ভটা আপরাইজিং, এটা ইন্ডিকেট করে তার এই কিডনিতে, অর্থাৎ তার বাম পাশের কিডনিতে বাধা আছে। এখন এটা দেখি কার্ভ, কার্ভ দেখে বোঝা যায় তার বাধা আছে।
এছাড়া আমরা দেখি স্প্লিট ফাংশন, দেখা যাচ্ছে এখানে বাম পাশে কিডনি কিন্তু থার্টি এইট পার্সেন্ট মাত্র কাজ করে আর রাইট কিডনি কিন্তু সিক্সটি ওয়ান পার্সেন্ট কাজ করে। আবার জিএফআরে দেখা যাচ্ছে যে লেফট কিডনি কিন্তু থার্টি ফাইভে চলে আসছে, right kidney fifty six six M L A চলে আসছে। অর্থাৎ তার যে বাম কিডনিতে কিন্তু বাধা আছে এবং বাধার কারণেই তার রাইজিং কার্ভ হচ্ছে। এবং বাম কিডনির যে ট্রেসার আপটেক দেখেন, এই রাইটের কিডনি থেকে বাম কিডনির ট্রেসার আপটেকটি কিন্তু কম, এটা ইন্ডিকেট করে যে বাম কিডনির কার্যক্ষমতা কিন্তু কমে গেছে। এই ক্ষেত্রে অবশ্যই পেশেন্টের সার্জারি প্রয়োজন, কারণ এই বাধাটা দূর না করলে প্রোগ্রেসিভলি কিডনির ফাংশনটা আস্তে আস্তে ডিটোরিয়েট করতে থাকবে, খারাপ হতে থাকবে। এটা আরেকটা রোগীর ডিটিপি রেনোগ্রাম, এ রাইট রেড কালার, এটা কোনো কার্ভ জেনারেট করে না, এটা একটা ফ্ল্যাট কার্ভ, অর্থাৎ ডান পাশের কিডনির মধ্যে কোনো ট্রেসার আপটেক নাই। অর্থাৎ আমরা যে ডিটিপিএ রেনোগ্রাম করার সময় যে টেকনিশিয়াম ডিটিপিএ নামক যে রেডিও আইসোটোপ তাই ইনজেক্ট করা হয়েছে সেটা এই কিডনির মধ্যে প্রবেশ করে নাই, কারণ এই কিডনি কোনো কাজ করে না। এখানে দেখা যাচ্ছে স্প্লিট ফাংশন মাত্র ফোর পার্সেন্ট এবং এই পাশে জিএফআর মাত্র থ্রি পার্সেন্ট। লাইকলি এটা ব্যাকগ্রাউন্ড ইফেক্টের জন্য এটা আসছে এবং এটা একটা একটা নন ফাংশনিং কিডনি হিসেবে এটা কনসিডার করা হচ্ছে। অপোজিট দিকে দেখা যাচ্ছে তার বাম পাশের কিডনি কিন্তু নর্মাল ফাংশনিং, এটা আর্টেরিয়াল ফেজ ভালো, গ্লোমেরুলার ফেজ ভালো এবং এক্সক্রিটরি ফেজ ভালো। অর্থাৎ ডিটিপি রেনোগ্রাম করে আসলেই কিডনি কত পার্সেন্ট কাজ করে, আদৌ কিডনি কোনো কাজ করে কিনা এবং এই কিডনি রাখা যাবে কিনা, সবগুলো সিদ্ধান্তই কিন্তু আমরা ডিটিপিএ রেনোগ্রাম করে নিতে পারি। এবং আমি আরেকটা কথা বলেছিলাম, ডিটিপি রেনোগ্রাম করে কিন্তু আমরা পেশেন্টের পোস্ট অপারেটিভ ফলো আপ করতে পারি, অর্থাৎ তার সার্জারি সাকসেসফুল হয়েছে কিনা, অপারেশনের পরেও তার বাধা আছে কিনা সেটা কিন্তু আমরা বুঝতে পারি। এটা আমার একটা পেশেন্টের ডিটিপি রেনোগ্রাম, এটা অপারেশনের আগের ছবি, এটা অপারেশনের পরের ছবি। একই পেশেন্টের অপারেশন আগে দেখা যাচ্ছে তার এই কার্ভটা রাইজিং ছিল, অর্থাৎ লেফট কার্ভটা কিন্তু রাইজিং ছিল, অপারেশনের পরে কিন্তু এটা ডাউন স্লোপ হয়ে গেছে, অর্থাৎ তার বাম পাশে যে সার্জারি করা হয়েছে সার্জারির পরে তার যে কিডনির বাধা ছিল সেটা কিন্তু দূর হয়ে গেছে। অর্থাৎ ডিটিপি রেনোগ্রাম আমরা যদি সারমর্ম করি তাহলে দেখা যাচ্ছে এটা একটা non invasive or non hazardous একটা টেস্ট, যেটা একটা ইমেজিং টেস্ট এবং এটা একটা মানে নিরাপদ টেস্ট। এই টেস্টের মাধ্যমে কিডনির ইন্ডিভিজুয়াল ফাংশন কত পার্সেন্ট কাজ করে সেটা আমরা বুঝতে পারি এবং সেটা যেমন অপারেশনের আগেও যেটা জরুরি, যেমন জরুরি অপারেশনের পরেও তার পোস্ট অপারেটিভ কিডনিটা কতটা রিকভারি হলো, কিডনি ফাংশনটা কতটা গেইন করলো এবং কোনো বাধা পরবর্তীতেও আছে কিনা, এগুলো সব আমরা বুঝতে পারি। অর্থাৎ আমাদেরকে ডিটিপি রেনোগ্রাম যখন প্রয়োজন হবে অবশ্যই করে নিয়ে সার্জারি করতে হবে। ধন্যবাদ।